গাড়ির কাগজপত্র না থাকায় শাস্তি হিসেবে নতুন জামাইকে ট্রাফিকের দায়িত্ব দিল শিক্ষার্থীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল ভিডিও। নতুন করে দেশ স্বাধীন হওয়ার পর থেকেই সারা বাংলাদেশের শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, যা নিয়ে প্রশংসার ঝড় উঠেছে। ট্রাফিকের দায়িত্ব পালন করতে গিয়ে হাস্যকর অনেক কাণ্ড ঘটছে। ঠিক তেমনই এবার চরম হাস্যকর কাণ্ড ঘটালেন শিক্ষার্থীরা। ঘটনাটি ঘটেছে রাজধানী ঢাকায়। বিকালের দিকে বিয়ে করার উদ্দেশ্যে গাড়িতে করে বরযাত্রী হয়ে যাচ্ছিলেন বর। তখন ট্রাফিকের দায়িত্বে ছিলেন শিক্ষার্থীরা। এমন সময় গাড়ির কাগজপত্র ঠিক ছিল না বরযাত্রীদের, তাই তো শিক্ষার্থীরা গাড়ি থেকে সেই বরকে নামিয়ে 30 মিনিট ট্রাফিকের কাজ করান। হাস্যকর হলেও এমন ঘটনা ঘটেছে আজকে, যে দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। ভাইরাল ভিডিওটিতে দেখা যাচ্ছে নতুন জামাই মুখে বাঁশি, হাতে একটা পাইপ নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। প্রিয় ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের মতামতটি জানিয়ে দিবেন।